কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক টেরাকোটা শিল্পের মহাকাব্যিক শৈলীতে, যেখানে প্রতিটি ইটের ফাঁকে লুকিয়ে আছে প্রাচীন কিংবদন্তি এবং সাধারণ মানুষের জীবন কাহিনী। স্বাগতম কান্তজীও মন্দিরে। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা দিনাজপুরের কাহারোল থানায় কান্তনগর গ্রামে অবস্থিত এই এই কান্তজীও মন্দির। এটির পাশ দিয়ে ঢেপা নদী বয়ে চলেছে। এক গোপন সামাজিক ঐতিহাসিক অমৃত স্থান। ঐতিহাসিক ও স্থাপত্যিক সৌন্দর্য। এটি একটি বিস্ময়কর স্থাপত্যের পাহাড় স্বরূপ। শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাস, শিল্প ও সাংস্কৃতিক ঐতিহ্যের অপূর্ব সমন্বয়। আঠারোশো শতকের জমিদার মহারাজা প্রাণনাথ এর তত্ত্বাবধানে নির্মাণ কাজ শুরু হয় এই মন্দিরের এবং পরে তার পোষ্যপুত্র রাজা রামনাথ সতেরোশো বাইশ সালে তা সম্পন্ন করেন। টেরাকোটার অসংখ্য প্যানেল দিয়ে আবৃত এই মন্দিরটি নবরত্ন অর্থাৎ নয়টি শিখরের শৈলীতে তৈরি হয়েছিল, যা আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়, আংশিক ধ্বংস হয়ে যায়। টেরাকোটা কারুকাজের মোহময় কাহিনী। মন্দিরের দেয়ালে তিনতলার ভিতরে এবং বাইরে থেকে উপরে ওঠা বিশাল টেরাকোটার আটসাটভাবে সাজানো। হিন্দু মহাকাব্য কৃষ্ণের কাহিনী এবং আঠারোশো শতকের সামাজিক দৃশ্যাবলী একসাথে এঁকে রাখা হয়েছে এখানে। অন্যান্য অঞ্চলের তুলনায় এখানে অশ্লীল বা অশ্লীলময় দৃশ্যাবলী অনুপস্থিত, ফলে শিল্পকর্মটি একটু সংযমে মিশে আছে, যা মাধুর্য এবং পরিপক্কতাকে উপস্থাপন করে।
স্থাপত্যের নিখুঁত খুঁটিনাটি, বহু মুকুট্ট নবরত্ন স্থাপত্য বিশিষ্ট চার কোণের লোহার আইনের আর্চ, সন্নিকটের পিলার ও মুকানার সজ্জা, এসব মিলিয়ে গড়ে উঠেছিল এক অনন্য শৈলীর বিস্ময়। হালকা সূক্ষ্ম ফাঁকচলায় প্রতিটি প্যানেলের সৌন্দর্য দিনে দিনে পরিবর্তিত ছায়া এবং আলোর বিভিন্নভাবে ফুটে ওঠে। এই আলোয় বিভিন্নভাবে ফুটে ওঠে আর কি, ভিন্ন ভিন্নভাবে, যা একটি চলমান ক্যানভাসের মতো অনুভূত হয়। সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত সাক্ষ্য। শুধুমাত্র প্রাণনাথ স্থল নয়, এটি বাস্তব জীবন কাহিনী এবং শিল্পকলার এক জীবন্ত জাদুঘর। কৃষ্ণ ও রুক্মিণীর প্রেমে রাজতন্ত্র এবং সাধারণ মানুষের দিনযাপনের ছবি এঁকে রাখা হয়েছে। সারসংক্ষেপ হলো, অবস্থান জেলা দিনাজপুর জেলার কান্তনগর গ্রামে। নির্মাণকাল হলো সতেরোশো চার খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বাইশ খ্রিস্টাব্দ। মহারাজা প্রাণনাথ ও রাজা রামনাথ নির্মাণকাল আর কি। আর স্টাইল হলো নবরত্ন নবরত্ন নয় শিখরের টেরাকোটা শিল্পের পরিপূর্ণ। বিশেষত্ব হলো দেবতা পৌরাণিক কাহিনী, কৃষ্ণের জীবন ও মোগল যুগের সামাজিক ছবি সবকিছুই সম্পূর্ণ কারুকাজে ফুটে উঠেছে। সময় ও ছায়ার খেলা, দিনভর ভিন্ন ভিন্ন প্যানেলে আলো ছায়ার জীবন্ত হয়ে ওঠে। সামাজিক এবং ধর্মীয় মান্যতা, এটি শুধু সামাজিক একটি মন্দির নয়, বরং বলা যায় টেরাকোটা সংস্কৃতির এক জ্বলন্ত স্মারক। সুযোগ পেলে অবশ্যই এই মন্দিরটি ঘুরে যাবেন একবার, একবার হলেও দেখবেন সেই কত পুরনো মন্দিরটি। শুধু মন্দির ভেবে যে এখানে আসবেন না সেটা না, এটি একটি পর্যটন স্থানও বটে। এই সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।